হুম, ওঠা। ও, আ- আপ- আপনি ওই- ওই দিক দিয়ে ওই সাইড দিয়ে।
না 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 তুলে
দরকার নাই।
ভালো।
আমার দ্বিতীয় কন্যা সন্তান হয়েছে।
আচ্ছা।
আমার মনে খুব আনন্দ, তার জন্য প্রথম মেয়েকে এরকম নিয়েছিলাম, দ্বিতীয় মেয়ে হয়ে যাচ্ছে।
না, সবাই তো পুত্র সন্তান বলে বেশি, মানে যেটা আলাদা করে, এটা আপনার ক্ষেত্রে কেন এটা ব্যতিক্রমী?
আমার এই মেয়ে আমার সবচেয়ে প্রিয়।
আচ্ছা।
আপনার নাম কি?
হিমাংশু সূত্রধর।
আপনার বাসা?
চন্দ্রপুর সূত্রধর পাড়া।
কিরকম খুশি আপনি এই যে?
আমি খুব খুশি, আমার মনে মনের মাঝে সুস্থ আছে, আমি খুব খুশি।
সমাজের প্রতি আপনার কিছু বার্তা থাকবে এই বিষয়ে?
মেয়ে বলে এলা করার জন্য না, মেয়েও ভালো।
ঠিক আছে।
আপ- আপনি কি কাজ করেন?
আমি মোটর সাইকেলে গ্যারেজ আছে আমার।
আচ্ছা, ধন্যবাদ।